প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আশা করি তোমরা ভালো আছো। আলোচনা করছি বক্রতল অধ্যায় হতে। সূত্র দেখো, আর সমান আর অফ ইউবি বক্রতলের প্রথম মৌলিক আকার, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। ওয়ান, এটা মানে এটা আই লিখি আমরা, আই সমান হচ্ছে D S square equal E D square plus two F D U DB plus G DB square, অর্থাৎ ই এফ জি, বড় হাতের কিন্তু সবগুলো অক্ষর ই এফ জি, যেখানে ই সমান হচ্ছে R U dot R U, F সমান হচ্ছে R U dot R V, অর্থাৎ আর জি সমান হচ্ছে R B dot R V, অর্থাৎ প্রথম হচ্ছে ইউ ইউ, পরটা হচ্ছে ইউ ডট ভি, পরটা হচ্ছে ভি ডট ভি। আর সমান আর অফ ইউভি বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে A in double integration S root over E G minus F square D U DB. R সমান আর অফ ইউভি দ্বিতীয় মৌলিক আকার, দ্বিতীয় মৌলিক আকার হচ্ছে এখানে দেখো প্রথম ডিএস স্কোয়ার আর এখানে হচ্ছে two minus DR dot DN. এখানে আগেরটার সাথেই মিল আছে, শুধুমাত্র পার্থক্য হচ্ছে এটা ছিল বড় হাতের ইএফজি আর এখানে ছোট হাতের ইএফজি। ইএফ অর্থাৎ E D square plus two F D U DB plus G DB square, যেখানে এটা কিন্তু আর পার্থক্য আছে, ছোট হাতের বড় হাতের এখানে ছিল বড় হাতের, বড় হাতের ই সমান হচ্ছে ই সমান R U dot R U, আর এখানে কিন্তু আছে ই সমান হচ্ছে R U U dot N F dot R VB dot N, R এটা কিন্তু হ্যাঁ ই এফ জি, এটা হচ্ছে are U V হবে, এটা UV UV hmm UV dot N, আর শেষেরটা হচ্ছে জি সমান হচ্ছে আর ভিবি ডট এন। লক্ষ্য করো এখানে U U UV VB R N হচ্ছে R U cross R V by R U cross R V এর মান। পরটা দেখো পরামিতি রেখাদ্বয়ের মধ্যবর্তী কোণ থিটা হলে কস থিটা, এটা সূত্র মুখস্থ করতে হবে, কস থিটা সমান হচ্ছে F by root over EG, এরকম। পরামিতি রেখাদ্বয়ের বক্রতা, হ্যাঁ বক্র রেখা হওয়ায় প্রয়োজনীয় ও যথেষ্ট শর্ত হলো এফ সমান জিরো, ছোট হাতের এফ সমান জিরো। ডুপিনের উপপাদ্য, ডুপিনের উপপাদ্যটা এরকম, কাপা এন ওয়ান ও কাপা এন টু প্রধান বক্রতা হলে kappa N one plus kappa N two সমান EG plus G minus two F F by EG minus F square, এবং kappa N one kappa N two সমান হচ্ছে EG minus F square by EG minus F square. প্রশ্ন, জেড সমান X square plus Y square বক্রতলের one minus one two বিন্দুতে স্পর্শক তল এবং অবিলম্বের সমীকরণ নির্ণয় করো। তাহলে প্রদত্ত বক্রতলের সমীকরণ এটা দেওয়া আছে, এটাকে বাম পাশে নিয়ে আসলাম, তাহলে Z minus X square minus Y square equal zero. এটাকে আমরা সবসময় ধরবো হচ্ছে এটা হচ্ছে এফ অফ X Y Z, F of X Y Z. তাহলে আমরা ধরলাম F of X Y Z সমান হচ্ছে Z minus X square minus Y square. তাহলে এটাকে যদি আংশিক ডেরিভেটিভ করি তাহলে এরকম পাচ্ছি del F by del X সমান হচ্ছে minus two X, del F by del Y সমান হচ্ছে মাইনাস টু ওয়াই, আর del F by del Z সমান হচ্ছে ওয়ান এ পর্যন্ত। এখন ওয়ান মাইনাস ওয়ান টু বিন্দুতে, তাহলে দেখো বিন্দুটা হচ্ছে এক্সের মান ওয়ান, ওয়াইয়ের মান মাইনাস ওয়ান, জেডের মান টু। তাহলে ওয়ান ওয়াইয়ের মান ওয়ান যদি বসাই মাইনাস টু হবে, আর এখানে যদি ওয়াইয়ের মান মাইনাস ওয়ান বসাই তাহলে মাইনাস হচ্ছে প্লাস প্লাস টু হবে, আর এখানে যা আছে তাই। সুতরাং ওয়ান মাইনাস ওয়ান টু বিন্দুতে প্রদত্ত বক্রতল স্পর্শতলের সমীকরণ, সমীকরণটা হচ্ছে সূত্রটা এরকম X minus one del F by del X plus Y minus এটা মাইনাস হচ্ছে প্লাস হয়ে যাবে plus one del F by del Y plus Z minus two Z minus two del F by del Z সমান জিরো। এখন এই মানগুলো যদি আমরা বসায় দেই তাহলে দেখো এটা হবে মাইনাস টু, পরটা হবে টু, তারপরটা হচ্ছে ওয়ান, এরকম হচ্ছে। এবার গুণ করে দেই তাহলে হচ্ছে minus two X plus two plus two Y two Y plus two Z minus two equal zero. তাহলে এরকম হবে, এখান থেকে আমরা পাচ্ছি two X minus two Y minus Z equal two. আবার এই বিন্দু অবিলম্বের সমীকরণ, ও আগে প্রথমটা দেখালাম হচ্ছে স্পর্শতলের সমীকরণ, এই যে স্পর্শতল, এখন হচ্ছে অবিলম্বের সমীকরণ। অবিলম্বের সমীকরণটা হচ্ছে যে বিন্দুটা যদি থাকে ওয়ান মাইনাস ওয়ান টু, তাহলে প্রথমে তোমাকে প্রথমে তোমাকে লিখতে হবে X minus one by del F by del X, Y minus minus হচ্ছে plus plus one by del F by del Y, Z minus two by del F by del Z. Del F by del X এর মান আমরা পেয়েছি, del F by del X এর মান পেয়েছি, del F by del X এর মান পেয়েছি minus two, del F by del এর মান পেয়েছি two, R del F by del Z এর মান পেয়েছি ওয়ান। এখন এখান থেকে সবটি মান বসিয়ে আমরা এই পর্যন্ত পেয়েছি, এটাই অ্যান্সার মূলত। তাহলে আমি আবার প্রথম থেকে বলছি, এত বক্রতলের ওয়ান এত স্পর্শকতল এবং অবিলম্বের সমীকরণ নির্ণয় করো। প্রদত্ত এখান থেকে আবার বলছি, প্রথম থেকে দেখো del F by del X, del F by del Y এবং del F by del Z নির্ণয় করে আমরা এই বিন্দুতে মানগুলো বসিয়েছি। তাহলে প্রদত্ত বক্রতলের স্পর্শতলের সমীকরণ হচ্ছে এক্স মাইনাস, এটা যদি এটা যা আছে এক্স মাইনাস ওয়ান, পরটা হচ্ছে দেখো ওয়াই মাইনাস মাইনাস হচ্ছে প্লাস ওয়ান, পরটা হচ্ছে জেড মাইনাস টু, আর এখানে প্রথমটার সাথে del F by del X, পরটার সাথে del F by del Y, পরটার সাথে del by del F by del Z গুণন হয়েছে, গুণন করে আমরা এই পর্যন্ত পেয়েছি। আর যখন অবিলম্বর সমীকরণ হবে, অবিলম্ব রেখার সমীকরণ হবে, তখন কিন্তু জাস্ট এটা গুণন না হয়ে নিচে যাবে, অর্থাৎ del F by del X নিচে, del F by del Y নিচে, del F by del Z নিচে যাবে, নিচে যেয়ে এরকম ফলাফল হবে। আশা করি পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন দেখি।
এই প্রশ্নটি হচ্ছে যে X square Y plus two X Z equal four বক্রতলের বিন্দুতে একক অবিলম্ব ভেক্টর, এটা কিন্তু অবিলম্ব রেখা বলেনি, অবিলম্ব ভেক্টর, অবিলম্ব ভেক্টর নিয়ে প্রদত্ত বক্রতল এক পাশে নিয়ে আসলাম, এটা এটা সমান ধরবো হচ্ছে F of X Y Z. এটাকে আমরা ডেল এফ ন্যাবলা এফ করতে পারি, অথবা আমরা ইচ্ছে করলে পারি আলাদা আলাদা করতে পারতাম, del F by del X, del F by del Y, del F by del Z, এভাবে নির্ণয় করতে পারতাম। ন্যাবলা এক্স, ন্যাবলা এক্স হচ্ছে, ন্যাবলা হচ্ছে I del by del X plus J del by del Y plus K del by del Z. আর এখানে আছে এফ মানে এটা X square Y plus two X Z minus four. দেখো প্রথমে এটাকে এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করতে হয়, এক্সের সাপেক্ষে যদি ডেরিভেটিভ করা হয় তাহলে এটা হবে two X Y plus two Z minus zero, অর্থাৎ এরকম হবে। পরটা আবার জে কমন নিয়ে করতে হবে ওয়াইয়ের সাপেক্ষে, ওয়াইয়ের সাপেক্ষে করলে হবে এক্স স্কোয়ার ওয়াই, এখানে শুধু ওয়াই আছে, তাহলে ডেরিভেটিভ করলে শুধু এক্স স্কোয়ার হবে। তারপরটা আবার কিন্তু জেটের সাপেক্ষে, কে ইন্টু জেটের সাপেক্ষে যদি করা হয় তাহলে হচ্ছে টু এক্স টু এক্স। তাহলে এখান থেকে আমরা এরকম পাচ্ছি, হ্যাঁ, অতএব টু মাইনাস টু থ্রি বিন্দুতে ন্যাবলা এফ সমান হচ্ছে ন্যাবলা এফ টু, এক্সের মান টু, ওয়াইয়ের মান টু, জেটের মানও থ্রি, এটা মান বসায় দাও, তাহলে দেখো এখানে হবে টু, অর্থাৎ এটা যদি আমি দেখা দিচ্ছি দেখো এরকম মান হবে, এখান থেকে বসায় দিই আমরা ন্যাবলা এফের মান, তাহলে দেখো I two into two আর ওয়াইয়ের মান কিন্তু হচ্ছে মাইনাস টু, মাইনাস টু, এটা সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছি, প্লাস টু জেড, জেটের মান হচ্ছে থ্রি, তাহলে এটা three plus J J X square, X এক্সের মান হচ্ছে কত টু, তার উপর স্কোয়ার করলে হবে two square plus K two X, তাহলে হচ্ছে কত টু ইন্টু কত টু, এটাকে আই, এটাকে হয় মাইনাস এইট, দু দুগুণে চার, চার দুগুণে আট, plus six plus four J plus four K, তাহলে এটাকে বলা হয় minus two I plus four J plus four K, এরকম লিখতে হয়। তাহলে হচ্ছে দেখো এরকম লিখলাম, তাহলে এটাকে পরম মান করলে হচ্ছে four two square minus two উপর টুর উপর স্কোয়ার করলে হবে টু স্কোয়ার, অর্থাৎ four four square four square, অর্থাৎ থার্টি সিক্স, থার্টি সিক্সের বর্গমূল হচ্ছে সিক্স। সুতরাং একক অবিলম্ব ভেক্টর, একক অবিলম্ব ভেক্টর যা আছে তাকে এর মান দ্বারা ভাগ করলে এর মান হচ্ছে সিক্স। দেখো এটা আমার আগের থেকে ছিল nabla F by nabla F এর মান আমরা এই পর্যন্ত পেয়েছি। ইচ্ছা করলে এটাকে আরেক লাইন বাড়ানো যায়, বাড়িয়ে আমরা ইচ্ছা করে লিখতে পারি দেখো এরকম যে এটা সমান one by three থ্রি দুই দ্বারা ভাগ করে দিচ্ছি, তাহলে minus i plus two j plus কত টু কে, এটাই অ্যান্সার। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রথম প্রশ্ন ছিল এরকম যে ভেক্টর একক অবিলম্ব ভেক্টর নির্ণয় করতে হবে, তাহলে একক অবিলম্ব ভেক্টরের যে শর্ত সেই শর্ত অনুযায়ী আমরা এই পর্যন্ত পেয়েছি। আশা করি বুঝতে পেরেছ। এখন কয়েকটি তথ্য জানতে হবে তোমাদের যে প্রথম মৌলিক আকার বা ম্যাট্রিক কি। প্রথম মৌলিক আকার আমরা পেয়েছি, মনে করি আর সমান আর অফ ইউভি বক্রতলের সমীকরণ, যদি ই সমান R U dot R U, F সমান R U dot R V, G সমান R V dot R V হয়, তবে আই সমান D S square D U E D U square plus two F D U D V plus G D V স্কোয়ারকে প্রথম মৌলিক আকার বলা হয়। এখানে প্রশ্ন হচ্ছে আর এর ইর ক্ষেত্রে হচ্ছে ইউ ইউ, এফ এর ক্ষেত্রে হচ্ছে ইউ ভি, আর জির ক্ষেত্রে হচ্ছে ভি ভি। এবার দ্বিতীয় মৌলিক আকারের মধ্যে পার্থক্য শুধুমাত্র এইটুকু দেখো, এটা এটা কিন্তু কয়েকভাবে লেখা যায়। মনে করি আর সমান আর অফ you বক্রতলের সমীকরণ, ইউ ভি বক্রতলের সমীকরণ, যদি ই সমান ছোট হাতের E minus R U dot N U, two F সমান হচ্ছে minus R U dot N V plus R V dot N U, মানে উল্টা একবার হচ্ছে ইউ ভি আর একবার ভি ইউ, আর জি সমান হচ্ছে minus R V dot N V, U U R এখানে U V U V U V V U R এখানে ভি ভি হয়, তবে এটাকে অর্থাৎ মাইনাস দুই, অর্থাৎ এটা হচ্ছে রোমান সংখ্যা টু সমান হচ্ছে minus D R dot D N, এটা সমান E D U square plus two F D U E F G কে দ্বিতীয় মৌলিক আকার বলা হয়। তবে এটাকে কিন্তু এইভাবে প্রকাশ করা হয়, দেখো ই সমান হচ্ছে R U U dot N, F সমান R U V dot N, R G সমান হচ্ছে R V V dot N, আর এখানে লাস্টেরটা হচ্ছে এন সমান হচ্ছে R U dot cross R V by এটার মান। আর তৃতীয় মৌলিক আকারে, প্রথম মৌলিক আকারে মূলত প্রথম মৌলিক আকারে যদি এখানে লেখা নাই অর্থাৎ ডিআর বা ডিআর ডট ডিআর, আর দ্বিতীয় মৌলিক আকারে ছিল মাইনাস ডিআর ডট ডিএন, আর তৃতীয় মৌলিক আকারে হচ্ছে ডিএন ডট ডিএন। সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু আমরা এইভাবে বলতে পারি ডিএন ডট ডিএন, এতে রোমান সংখ্যা তিন, N U dot N U D U square plus N two N U N dot N V D U D V plus N V dot N V D V স্কোয়ারকে তৃতীয় মৌলিক আকার বলা হয়। প্রশ্ন, ম্যাট দেখাও যে পরামিতি রূপান্তরণে ম্যাট্রিক অপরিবর্তক। এখানে দেখো মনে করি আর সমান আর অফ ইউভি এবং you dash সমান হচ্ছে ফাই অফ ইউভি ও ভি ড্যাশ হচ্ছে সাই অফ ইউভি। তাহলে আরকে যদি তোমরা ইউ এর সাপেক্ষে ডেরিভেটিভ করো ইউ ড্যাশের সাপেক্ষে, তাহলে হবে আর Are you dash এরকম। এক্ষেত্রে কিন্তু লেখা যায় del R by del U dash, কিন্তু এইটাকে দেখো, কিন্তু এখানে আর এর যে ফাংশনটা, আর কিন্তু ইউ বি এর ফাংশন, যার কারণে এটাকে এইভাবে ডেরিভেটিভ করতে হবে। প্রথমে del R by del U, del U by del U dash plus del R by del V R del V by del U dash, এরকম হবে। আবার এটাকে এরকম হবে, এই যে পর্যন্ত হবে আমি যা লিখেছি এভাবে। দেখো আমরা জানি del R by del U হচ্ছে R U, del R by del U হচ্ছে are you, R del R by del V হচ্ছে আর ভি, এরকম। তাহলে সেক্ষেত্রে আমরা আবার পরটা যদি আমরা নির্ধারণ করি, পুনরায় যদি আবার এটাকে ডেরিভেটিভ করতে হয় ভির সাপেক্ষে, ভির সাপেক্ষে এটাকে যদি ডেরিভেটিভ করতে হয় সেক্ষেত্রে আমরা লিখব আর ভি ড্যাশ সমান হচ্ছে del R by del V dash, আর এটা হচ্ছে del R by del U, del U by del V dash plus del R by del V, del V by del V dash. এখানে আমরা জানি যে del R by del V del U এটা সমান হচ্ছে are you, R del R by del V এটা সমান হচ্ছে আর ভি, আমরা এই পর্যন্ত জানি। আবার ডিইউ, ইউ হচ্ছে ইউ, ইউ, ইউ কিন্তু এখানে দেখো ফাংশনটা হচ্ছে ফাই অফ you, হ্যাঁ ফাই অফ, এখানে ফাংশনটা এরকম ফাই অফ। আবার ইউ ফাংশনটা মূলত হচ্ছে ইউ সমান U of U dash V dash, তাহলে কিন্তু লেখা যায় ডিইউ সমান হচ্ছে del U by del U dash D U dash plus del U by del V dash D V dash, এটা একটা। আবার এখানে আরেকটা জিনিস দেখাচ্ছি যে ভি ফাংশনটা কিন্তু আছে V of U dash V dash, তার অনুরূপভাবে এটাও কিন্তু লেখা যায় ডি ভি সমান হচ্ছে del V by del V by del U dash D U dash plus del V by del V dash D V dash, এরকম। সেক্ষেত্রে আমরা এরকম পাচ্ছি, অর্থাৎ ডিইউ সমান পাচ্ছি del U by del U dash del U dash D U dash plus del U by del V dash D V dash, D V সমান পাচ্ছি del V by del U dash D U dash, এটা ইউ হবে, এটা you, R plus del V by del V dash D V dash. এখন এখন E dash D U dash plus two F E F G, অর্থাৎ E dash D U dash plus two F dash D U dash D V dash plus G dash D V dash. এটার পরিবর্তে লেখা যায় দেখো ই ড্যাশ হচ্ছে R U dash dot R U dash, R D U square D U dash square এভাবে রেখে দিলাম, আর এফ হচ্ছে are you dash dot, এখানে এফ এফ ড্যাশ আছে কিন্তু, তাহলে R U dash dot R V dash.
হ্যাঁ, এখানে যা আছে তাই। আর জি ড্যাশ হচ্ছে R B dash dot R V dash, এরকম এই সূত্র অনুযায়ী লিখেছি। এখন দেখো এটাকে এইভাবে লেখা যায় R U dot R U, তার মানে হচ্ছে R U R U dash square, এখানে হচ্ছে এখানে যা আছে তাই, এখানেও তাই। এটাকে সংকুচিত করে এইভাবে লেখা যায় R U dash D U dash plus R V dash D V dash full square. এটাকে যদি আমরা পরম মান দেই তাহলে এইভাবে লিখতে পারি। পরম মান দিয়ে আমরা এখন আবার দেখো এখানে are you এর পরিবর্তে are you এখানে রেখে দিলাম, are you hmm are you এর পরিবর্তে আমরা লিখতে পারি, এটা কিন্তু আমাদের আছে যে are you, হ্যাঁ দেখো লক্ষ্য করো, এখানে লক্ষ্য করো যে R U dash R U dash এবং আর ভি ড্যাশ এর মান আমরা পেয়েছি। Are you dash হচ্ছে দেখো are you dash উপরে পেয়েছি আমরা, are you dash হচ্ছে এরকম R U dot R U into del U by del U dash plus R V R del V by del V dash, আবার ডেল you dash আর হচ্ছে আর ভি ড্যাশ হচ্ছে এরকম, যার কারণে আমরা এই মানটা আর ভি ড্যাশ সমান হচ্ছে R U dot into R del U by del V dash plus R V del V by del V dash, এই মানটা আমরা এখানে সমীকরণে এই সমীকরণে বসিয়ে দিয়েছি, এইটা বসিয়ে দিয়েছি। এখন দেখো এখান থেকে যদি are you common নেই, এখানেও are you আছে এখানেও are you আছে, তাহলে কিন্তু এরকম হবে del U by del U dash D U dash plus del U by del V dash D V dash. R R V common নেই তাহলে আর ভি হচ্ছে del V by del U dash plus del del V by del U dash D U dash plus del V by del V dash D V dash. সেখান থেকে আমরা আবার ওইটাকে লিখতে পারবো, আমি দেখাবো পরে, ওইটাকে লিখতে পারবো ডিইউ আর পরটাকে লিখতে পারবো ডিবি। এবার এইভাবে আমরা গুণ করে দিই, এটা হচ্ছে ডিইউ আর এটা হচ্ছে ডিভি। তাহলে দেখো এটা কিন্তু আমি এইভাবে লিখি স্কোয়ার করে R U square D U square plus two R U dot R V D U D V plus R V dot R V D V square. তাহলে এটা হচ্ছে ই, আর এটাকে লেখা যায় এফ, আর এটাকে লেখা যায় জি। তার মানে আগে ছিল E dash D U dash, F dash D U dash D V dash G dash D V dash, আর এখানে শুধু ড্যাশ বাদে। তার মানে সুতরাং পরামিতি রূপান্তরণে ম্যাট্রিক অপরিবর্তক, তার মানে এখানে ম্যাট্রিকটা অপরিবর্তন, কোনো পরিবর্তন হয় নাই। আবার প্রথম থেকে বলছি, দেখাও যে পরামিতি রূপান্তরণে ম্যাট্রিক অপরিবর্তক। সেখান থেকে আমরা প্রথমে প্রমাণ মনে করি are you dash এভাবে পর্যায়ক্রমে এগিয়ে যেয়ে আমরা এই পর্যন্ত পেয়েছি, এখান থেকে এই পর্যন্ত আমরা পেয়েছি। সুতরাং পরামিতি রূপান্তরণে ম্যাট্রিক অপরিবর্তক।
প্রশ্ন, দেখাও যে X equal R cos phi, Y equal R sine phi, Z equal A phi plus B তলের প্রথম মৌলিক আকার ডিএস স্কোয়ার সমান D R square plus R square plus square D phi square রূপে লেখা যায়। তাহলে দেখো ডিএস স্কোয়ার, ডিএস স্কোয়ার হচ্ছে dx square plus dy square plus DZ square, এটা আমরা জানি। তাহলে দেখো এখানে এক্স সমান, এক্স সমান দেওয়া আছে আর কস ফাই, তাহলে হবে D of R cos phi whole square, R Y সমান হচ্ছে আর সাইন ফাই, তাহলে D of R sine phi whole square, Z সমান হচ্ছে A phi plus B whole square. এখন এটাকে পুরোটার উপর স্কোয়ার। এখন দেখো এটাকে যদি ইউ ভি চিন্তা করো, আর কে ইউ এবং কস ফাইকে ভি চিন্তা করো, তাহলে দেখো ইউ ভি, প্রথমে আমি ভিকে রেখে দিলাম অর্থাৎ কস ফাইকে রেখে দিলাম, আর কে ডেরিভেটিভ করলাম, পরে আবার আর কে রেখে দিলাম, কস ফাইকে ডেরিভেটিভ করলে এটা হবে minus sine phi D phi whole square. এটা আমি দেখাচ্ছি বিষয়টা এরকম, D of R cos phi সমান আর কে রেখে দিলাম, প্রথমে আমরা কস ফাইকে রেখে দিলাম, cos phi D of R plus এবার আর কে রেখে দিলাম ডি অফ কত কস ফাই সমান লেখা যায় cos phi D R plus R cos ফাইকে derivative করলে হবে minus sine phi into D phi, এরকম হবে। এটাও ঠিক তাই, দেখো এরকম। পরবর্তী আবার হচ্ছে আর সাইন ফাই, এখানে প্রথমে সাইন ফাইকে রেখে দিলাম, আর কে ডেরিভেটিভ করলে অর্থাৎ ডি আর প্লাস আর কে রেখে দিলাম, সাইনকে ডেরিভেটিভ করলে হবে cos phi D phi whole square, আর এখানে এ ধ্রুবক বাইরে চলে আসলো আর ডি ফাই, তাহলে হচ্ছে ডি ফাই হোল স্কোয়ার। তাহলে এরকম দেখো এ প্লাস বি এরকম আমরা লিখতে পারি, এটার উপর স্কোয়ার হবে, এটার উপরও স্কোয়ার হবে এরকম। এটাকে যদি ভাঙ্গায় দেই, এখানে যদি আমরা A A minus B whole square ব্যবহার করি, অর্থাৎ cos phi D R minus R sine phi D phi whole square plus sine phi D R R cos phi D phi whole square plus কত স্কোয়ার ডি ফাই স্কোয়ার, এরকম হয়। সেক্ষেত্রে A minus B whole square, তার মানে হচ্ছে cos square phi D R square minus two R sine phi cos phi. লক্ষ্য করো এখান থেকে আমরা এইভাবে লিখতে পারি। এখানে দেখো D R square D R square common নেই, তাহলে হচ্ছে cos square phi plus sine square phi. আবার এইটা এবং এটা কাটা যাবে, এখানে R square D phi square common নিলে হবে R square D phi square sine square phi plus cos square phi, এরকম হবে। শেষে থাকবে এ স্কোয়ার ডি আর স্কোয়ার। তাহলে এটার মান হচ্ছে one, one into D R square, এটার মান one, R square one, D phi square, আর এখানে হচ্ছে A square D phi square সমান হচ্ছে ডি আর স্কোয়ার প্লাস এটা ডি ফাই স্কোয়ার যদি কমন নিই তাহলে হবে R square plus A square D phi square. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে দেখাচ্ছি। প্রশ্নটা ছিল এরকম, প্রশ্ন ছিল যে দেখাও যে এক্স সমান আর কস ফাই, ওয়াই সমান আর সাইন ফাই, জেড সমান এ ফাই প্লাস বি তলের প্রথম মৌলিক আকার D S square equal D R square plus R square plus A square D phi square রূপে লেখা যায়। সেটাকে আমরা সমাধানের মাধ্যমে এই পর্যন্ত করেছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছি। আল্লাহ হাফেজ। প্রশ্ন, নিচের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমাদের ক্ষেত্রফলের যে শর্তটা সেটা জানতে হবে। ক্ষেত্রফল, তাহলে দেখো এটা দেওয়া আছে আর সমান এটা দেওয়া আছে। প্রথমে আমরা বক্রতল, প্রদত্ত বক্রতল আর সমান এটাকে ইউ এর সাপেক্ষে ডেরিভেটিভ করবো, কজ ইউকে ডেরিভেটিভ করলে হবে মাইনাস সাইন you, R cause UK derivative করলে মাইনাস সাইন you, sign UK derivative করলে কজ you, sign UK derivative করলে কজ you, R cause V কস যেহেতু এখানে ইউ নেই তাহলে এটা ডেরিভেটিভ করলে জিরো হবে। আবার এটাকে যদি আবার ভির সাপেক্ষে ডেরিভেটিভ করা হয় তাহলে এটা হবে জিরো, এটা হবে এ সাইন ভিকে ডেরিভেটিভ করলে হবে কজ ভি, আর ভি সাইন you এটাও জিরো হয়ে যাবে, আর সাইন ভিকে ডেরিভেটিভ করলে কজ ভি, আর কজ ভিকে ডেরিভেটিভ করলে হবে মাইনাস সাইন ভি, এরকম হবে। এবার দেখো এখান থেকে আমরা ক্রস করব হচ্ছে R U cross R V. এটা নিয়ম হচ্ছে প্রথমে এটা বাদ, এটা গুণন এটা মাইনাস এটা গুণন এটা প্রথমটা, দ্বিতীয়বার হচ্ছে এটা বাদ পড়বে, এখান থেকে শুরু হবে, অর্থাৎ এটা গুণন এই জিরোর সাথে গুণন হবে মাইনাস এটা গুণন এটা হবে। তৃতীয়বারে আবার এটা বাদ পড়বে শেষেরটা, তাহলে গুণন হবে দেখো এরকম, এটা গুণন এটা মাইনাস এটা গুণন এটা, এটা গুণ করে আমরা এইভাবে পর্যায়ক্রমে সাধারণ সরলীকরণ করে আমরা এই পর্যন্ত পাবো, এই পর্যন্ত পাবো। এখানে এটাকে আবার পরম মান করতে হবে। পরম মান করতে গেলে লক্ষ্য করো, এটা কিন্তু পরম মান করো তাহলে এটার উপর স্কোয়ার হবে প্লাস এটার উপর স্কোয়ার হবে প্লাস এটার উপর স্কোয়ার হবে। এই স্কোয়ারগুলো করে B plus A sine V whole square common নিয়ে আমরা এরকম পাচ্ছি, এই পর্যন্ত পাবো। তাহলে দেখো ইজি মাইনাস, হ্যাঁ এটাকে বলা হয় root over E G minus F square, এটার মান। তাহলে implies root over E G minus F square সমান এটার মান কিন্তু ওয়ান স্কোয়ার হচ্ছে এ, তাহলে A into B plus A sine V.
সুতরাং নির্ণয় ক্ষেত্রফল এ সমান, এটা জিরো শুরু হয়েছে জিরো থেকে টু পাই পর্যন্ত, ইন্টিগ্রেশন জিরো থেকে টু পাই, জিরো থেকে two pi root over E G minus F square, এটা হচ্ছে সূত্র ডিইউ ডিভি। তাহলে আমরা root over E G minus F square সমান হচ্ছে A into V plus A sine V. এটাকে প্রথমে ইউ এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করবো, ইউ এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করব, তাহলে দেখো এখানে ইউ নেই, তার মানে শুধু ইউ হবে, তাহলে হচ্ছে এটা টু পাই মাইনাস জিরো, তার মানে টু পাই মাইনাস জিরো এরকম হবে। এখন আবার ভির সাপেক্ষে ইন্টিগ্রেশন করতে হবে, টু পাই এম বাইরে নিয়ে আসলাম, ভির সাপেক্ষে ইন্টিগ্রেশন করলে এখানে ভিকে ইন্টিগ্রেশন করলে হবে ভি ভি, আর সাইনকে ইন্টিগ্রেশন করলে হবে মাইনাস কস ভি, এটার মান বসাতে হবে two pi two pi minus cos two pi, cos two পাইয়ের মান হচ্ছে minus one minus cos two pi, এটার মান হচ্ছে মাইনাস ওয়ানের উপর হোল স্কোয়ার, বা শুধু ওয়ান দিতে পারো। এবার মাইনাস আবার জিরো বসাবো, ভির মান জিরো হলে জিরো, কস জিরো মানে হচ্ছে ওয়ান, তাহলে হচ্ছে এম, এরকম হবে। এক্ষেত্রে আমরা এই পর্যন্ত পাচ্ছি two pi A two pi two B pi minus A minus হচ্ছে প্লাস এ, এটা এটা কাটা যাবে, কাটা গেলে থাকবে হচ্ছে four A B pi square. আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে দেখাচ্ছি। প্রথমে এটা মান ছিল যে নিচের বক্রতল ক্ষেত্রফল নির্ণয় করো, আর সমান এরকম দেওয়া আছে। সমাধান, এখান থেকে আমরা পর্যায়ক্রমে R U cross R V নির্ণয় করেছি, আর are you cross R V এর পরম মান হচ্ছে root over E G minus F square, এ পর্যন্ত পেয়েছি। সুতরাং নির্ণয় ক্ষেত্রফল, ক্ষেত্রফলের যে সূত্রটা সেটা প্রয়োগ করে এখান থেকে এই পর্যন্ত পাওয়া পেয়েছি। অ্যান্সার, এটাকে আমরা অ্যান্সার লিখতে পারি, অ্যান্সার অ্যান্সার। এবার পরের একটি প্রশ্ন, প্রশ্ন আর সমান আর অফ ইউভি বক্রতলের একক অভিলম্ব ভেক্টর এন এর সংজ্ঞা দাও। দ্বিতীয় হচ্ছে যে এবং আর সমান U sine alpha cos V comma U sine alpha sine V comma U cos alpha বক্রতলের জন্য এন নির্ণয় করো যেখানে আলফা সমান ধ্রুবক। তাহলে প্রথমে দেখো সংজ্ঞা, এন সমান R U cross R V by R U cross R V এর মান, এটাকে আর সমান আর অফ ইউভি বক্রতলের একক অভিলম্ব ভেক্টর বলা হয়। দেওয়া আছে আর সমান, এটা দেওয়া আছে, এটাকে ইউ এর সাপেক্ষে ডেরিভেটিভ করি, you UK derivative করলে হবে ওয়ান হয়ে যাবে, তাহলে সাইন আলফা কস ভি, আর ইউকে ডেরিভেটিভ করলে হবে ওয়ান, তাহলে হচ্ছে সাইন আলফা সাইন ভি, আর এখানে ইউকে ডেরিভেটিভ করলে শুধু কস আলফা হবে। আবার এটাকে ভি এর সাপেক্ষে যদি ডেরিভেটিভ করা হয় কজ আলফা কস ভিকে ডেরিভেটিভ করলে হবে মাইনাস সাইন ভি, সাইন ভিকে ডেরিভেটিভ করলে হবে কস ভি, আর এখানে যেহেতু ভি নেই এটা এই কারণে জিরো হয়েছে। এবার R U cross R V এটা নির্ণয় করতে হবে। এই ক্রসের নিয়ম হচ্ছে যখন তুমি are you cross R V নির্ণয় করবে তখন প্রথমটা বাদ, নিয়ম হচ্ছে এটার সাথে এটা গুণন হবে, তার মানে জিরো মাইনাস সূত্রে একটা মাইনাস, এটার সাথে এটা গুণন হবে, তার মানে আর আর গুণন হলো কোনাকুনি। তাহলে দেখো U sine alpha cos alpha cos V, আবার এবার দ্বিতীয়টা বাদ, যখন দ্বিতীয় পদ বসাবো তখন দ্বিতীয়টা বাদ, তাহলে দেখো গুণন হবে, এবার বাম দিক থেকে এটার সাথে গুণন হবে কস আলফা মাইনাস এটার সাথে গুণন হবে জিরো, তাহলে হচ্ছে minus u sine alpha cos alpha sine V minus zero. আবার শেষেরটা হচ্ছে এটা বাদ, শেষেরটা বাদ, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু গুণন হবে এটার সাথে এটা মাইনাস এটার সাথে এটা। দেখো এটা হবে u sine alpha sine alpha sine square alpha cos square V minus মাইনাসে মাইনাসে plus u sine square alpha sine square V, এরকম হবে। এই ক্ষেত্রে এরকম হবে। এখান থেকে আমরা এটা যা আছে তাই লিখবো, আর এখানে দেখো কমন নিতে পারি আমরা, কমন যদি নেই you sine square alpha, তাহলে হবে cos square V plus sine square V, এটার মান হবে ওয়ান, এরকম হবে। এখানে পরম মান দিলে এটার উপর স্কোয়ার হবে প্লাস এটার উপর স্কোয়ার প্লাস এটার উপর স্কোয়ার হবে, স্কোয়ার হয়ে এখন দেখো এখান থেকে আমরা এখানে এবং এখান থেকে u square sine square alpha এবং কস স্কোয়ার আলফা কমন নিতে পারি, তাহলে cos square V plus sine square V হবে, এটার মান ওয়ান, তাহলে এরকম হবে। এখান থেকে আবার আমরা u square sine alpha sine square alpha common নিব, তাহলে হবে cos square alpha plus sine square V E alpha, এটার মান ওয়ান, তাহলে এটা শুধুমাত্র হবে you sine alpha. সুতরাং এন সমান এন এন সমান হচ্ছে আমাদের দেখো R U cross R V by R U cross R V এর মান, তার মানে এটা you sine alpha দ্বারা এটা ভাগ করলে এই মানটা পাবো। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। ও আমি আরেকটু প্রথম থেকে দেখাচ্ছি। এই প্রশ্নের আলোকে এরকম ছিল, এই প্রশ্নের আলোকে আমরা এই পর্যন্ত পেয়েছি, তাহলে এটাকে আমরা দিচ্ছি অ্যান্সার।